এই তিহারিটা খেতে এত মজাদার হয়, আমার মনে হয় কেউ যদি একবার খায়, আল্লাহ বাঁচাই রাখলে 50 বছর পরেও এই তেহারির স্বাদটা মুখে একদম লেগে থাকবে। রান্না করা খুবই সহজ। এই রান্নাটা আমার মায়ের কাছে শিখেছি, আর মায়ের রান্নাটা আমি এর আগে শেয়ার করেছিলাম, তবে ভিডিওটা গুছিয়ে করা হয় নাই, তবে অনেক ভিউজ হয়েছিল। এই রান্নাটা আবার দেখানোর জন্য অনেকগুলো রিকোয়েস্ট ছিল, তো রান্নাটা আমি গুছিয়ে দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এখানে মাংস আমরা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই কাটার কাজে সাহায্য করেছে আমার হাজবেন্ড। সে তেহারিতে মাংসগুলো এমনভাবে দেয় যাতে করে ছিঁড়ে খেতে না হয়, প্রত্যেক লোকমায় কয়েক পিস করে মাংস যায় এরকমভাবে আর কি। যাই হোক, মাংসের মধ্যে প্রথমে দিয়েছি আদা পেস্ট, আর রসুন পেস্ট করা ছিল না, এজন্য রসুন আমি কাটা রসুন দিয়ে দিলাম, এটা গলে যাবে, কোনো সমস্যা নেই। তারপরে 4 চা চামচের মতো এখানে দিলাম হচ্ছে রাঁধুনির যে তিহারি মশলাটা আছে সেটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। গরম মশলার মধ্যে দিলাম কালো এলাচ, লবঙ্গ, দারচিনি, সবুজ এলাচ, দিয়েছি কয়েকটা গোলমরিচ, আর এখন দিয়ে দিচ্ছি টক দই। তিহারির মধ্যে বাড়তি কোনো মশলা, বাদাম বাটা কিছুই লাগে না, একটু টক দই দিলে স্বাদটা অনেক বাড়ে। আর একটু করে দিয়েছি ধনে আর জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। এই রান্নাটায় আমি কোনো গুঁড়ামরিচ ব্যবহার করছি না, এই কাঁচামরিচগুলো খুবই ঝাল, এটা থেকেই অনেকটা ঝাল বের হয়ে আসবে। আর তারপর দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন সব মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে আমি এটা প্রেশার কুকারে রান্না করছি যাতে করে সময়টা কম লাগে। তো মাংসটা আজকে আমি প্রথমে কষাই নেই, প্রথমে আমি এটাকে জাল করে নিচ্ছি। ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা লক করে 6-7টার মতো শীষ দিয়ে নিয়েছি, 15-20 মিনিটের মতো রান্না করেছি আর কি। তারপর চুলার আঁচটা বন্ধ করে রেখেছিলাম। যখন সম্পূর্ণ বাষ্প বের হয়ে গিয়েছে তখন ঢাকনা খুলে দেখতে পাচ্ছি যে মাংস ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এর মধ্যে একটু পানি রয়ে গিয়েছে। এখন এই পানিটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেব মিডিয়াম আঁচে। আর এই নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ রসুন সব কিছু একদম গলে যাবে। পেঁয়াজের কথা যদিও বলি নাই, পেঁয়াজ কিন্তু দিয়েছি। এখন এই মাংসটাকে তেল আলাদা হয়ে আসা পর্যন্ত, একদম মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চুলার আঁচটা এখন একটু কমিয়ে দিয়ে আমি বাকি কাজটুকু করে নিচ্ছি। তিহারি রান্নার জন্য গরুর মাংস এখানে নিয়েছিলাম 600 গ্রামের মতো হবে, আর চাল নিচ্ছি 400 গ্রামের মতো হবে। চালের 4 ভাগের 1 ভাগ পরিমাণ এখানে নিচ্ছি হচ্ছে মটরশুঁটি। এই মটরশুঁটিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এটা আমি সেদ্ধ বা কিছুই করি নাই, শুধু পলি ব্যাগে ভরে এটা ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম খোসাটা ছাড়িয়ে। এটা একদমই ফ্রেশ থাকে, টেস্টেরও তেমন কোনো পরিবর্তন হয় না। তো চালের সাথে ধুয়ে একসাথে মটরশুঁটিটা রেখে দিলাম পানি ঝরতে দেওয়ার জন্য। আর এদিকে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল আর গরম মশলা। গরম মশলার মধ্যে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। এখানে আর কালো এলাচটা দেই নাই, শুধু সবুজ এলাচ দিয়েছি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় মশলাগুলো থেকেও খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে।
যখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে তখন আমার চালগুলো যে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চাল আর মটরশুঁটিটা ঢেলে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। চালটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলে বিরিয়ানি বা তিহারি, খিচুড়ি যেটাই হোক রান্না করার পরে খুব সুন্দর ঝরঝরে হয়। পানি যদি একটু বেশিও হয়ে যায় তারপরও এটা গলে যায় না। তো যাই হোক, আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো একটু ভেজে নিলাম কিছুক্ষণ। আর এদিকে মাংসটাও একদম তেল ছেড়ে দিয়েছে, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এই মাংসটাকে এখন সরাসরি আমি চালের মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম বাড়িয়ে রেখেছি, যেহেতু আজকে অল্প পরিমাণে রান্না করছি। অল্প পরিমাণে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করলে আমি চালের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করি আর একদম নর্মাল টেম্পারেচারে পানিটাই ব্যবহার করি। এতে করে আমার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুই খুব সুন্দর ঝরঝরে হয় আর পারফেক্টলি একদম সেদ্ধ হয়ে যায়। পানিটা আমি যে প্রেশার কুকারে মাংস রান্না করেছিলাম ওটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম 2 চা চামচের মতো আদা বাটা। আদা বাটাটা এই পর্যায়ে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ দিবে। মাংসতে যেহেতু লবণ দেওয়া আছে তাই এখানে লবণটা একটু বুঝে দিতে হয়েছে। তো স্বাদ মতো লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে 3-4 চা চামচের মতো হবে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধ দিতে চাইলে 1 কাপ পানি কমিয়ে পানির পরিবর্তে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলেই হবে। 1 চা চামচ দিলাম কেওড়া জল আর হচ্ছে একটুখানি দিলাম টেস্টিং সল্ট। রেস্টুরেন্টগুলোতে কিন্তু টেস্টিং সল্টটা ব্যবহার করে, কেউ চাইলে অবশ্যই এটাকে বাদ দেওয়া যাবে, তবে এটা দিলে স্বাদটা একদম পুরান ঢাকার তিহারির মতো হয়। তারপর বেশ কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচটা ঝাল করবে না, তবে অনেক সুন্দর একটা স্মেল দিবে। আর রান্নায় পানি দেওয়ার পর থেকে চুলার আঁচটা কিন্তু একদম বাড়িয়ে রেখেছি আর অনবরত একটু পরপর নেড়ে দিয়েছি যাতে করে তলানিতে লেগে না যায়। যখন পানি আর চাল একদম সমান সমান হয়ে এসেছে তখন চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 10 থেকে 15 মিনিটের জন্য। তো এরই মধ্যে সবগুলো রাইসই প্রায় ফুটে গিয়েছে, কিছু চারপাশ থেকে বাদ রয়ে গিয়েছে। সবটুকু সমানভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে অপেক্ষা করছি আরও 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলেই নিশ্চয়ই দেখেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে তিহারির ফাইনাল লুক। রান্নাটা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে যে এই ঘ্রাণেই অর্ধেক পেট ভরে যায়। একদম সাধারণ কিছু অল্প উপকরণ দিয়ে রান্নাটা করা হলেও এই রান্নাটা খেতে অসম্ভব মজাদার। এই তিহারিটা খেলে কেউ বুঝবেই না যে এটা কোনো প্রফেশনাল হাতে রান্না করা না, একদম সাধারণ হাতে রান্না করা, কারণ এটা খেতে বাবুর্চিদের রান্না করা তিহারির মতোই হয় হুবহু। এক ফোঁটাও আমি বাড়িয়ে বলছি না, এই তিহারিটা খেতে আসলেই অসম্ভব মজাদার। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।